বিশ্বকর্মা পুজোর চাঁদা আদায়কে কেন্দ্র করে এক যান চালককে মারধর, আর সেই ঘটনার প্রেক্ষিতে যান চালকদের পথ অবরোধ। ঘটনা চাম্পাহাওর এলাকায়। বিবরণে জানা যায়, অন্যান্য দিনের মতো এদিনও সুমন দেববর্মা নামের এক যান চালক খোয়াই রাধানগর স্ট্যান্ড এলাকায় যাত্রী নিয়ে দাঁড়ায়। পরে সংশ্লিষ্ট এলাকার কিছু লোক নাকি বিশ্বকর্মা পুজোর চাঁদা নিতে আসে তার কাছে। বিশ্বকর্মা পুজোর জন্য তার কাছ থেকে পাঁচশো টাকা চাঁদা দাবি করা হয়। পাঁচশো টাকা চাঁদা দিতে নারাজ হওয়ায় ঘটে বিপত্তি। তাকে ব্যাপক মারধর করে চাঁদা সংগ্রহকারীরা। পরে অন্যান্য যান চালকদের কথা জানানো হলে সব যান চালকরা একত্রিত হয়ে চাম্পাহাওর বাজারে পথ অবরোধ করে। তাদের দাবি, আহত চালক সুমন দেববর্মাকে ক্ষতিপূরণ দিতে হবে, তা না হলে আন্দোলন অব্যাহত থাকবে।
ওনার উদ্দেশ্যে রওনা দিছে বাড়ি থেকে। বাড়ি থেকে রওনা দেওয়ার পরে আমি খোয়াই গুলচক্রে গিয়ে দাঁড়াইছি। দাঁড়ানোর পরে আমার একজন সাথী আমার সঙ্গে যারা যাবো হেরা অপেক্ষা করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অপেক্ষা করতে গিয়ে তা একটু টাইম লাগিয়ে গেছে। এই সময়ে তারা এখানে ওই সিন্ডিকেটে যারা যতলা মারুতি আছে তার সঙ্গে চাঁদা কালেকশন করতেছে।
হুম।
চাঁদা বিশ্বকর্মা পূজা, বিশ্বকর্মা পূজা চাঁদা
কি কি এর চাঁদা? মানে যারা সাধারণ যারা পাবলিকরা ছিল, অর্থাৎ গাড়িতে যাওয়ার জন্য যাচ্ছিল, তাদের কাছে চাঁদা চাইছিল।
না না তারা তারা গাড়ি অ্যাসোসিয়েশনের মধ্যে তারা চাঁদা তুলতেছে। যে চাঁদা তুলতেছে এর মধ্যে আমার গাড়ির পাশে এসে আমার গাড়ি গাড়ির পাশে আওয়ার পরে আমি দেখতেছি তারা, তারা জিজ্ঞাসা আমার কই যাবা, আমি কইছি আগরতলা যাবো। আগরতলা যাইবা, ও আচ্ছা, গাড়ি গাড়ি কোন জায়গা করে জিজ্ঞাসা ফার্স্টে। আমি কইছি ফার্স্টে খোয়াই, খোয়াই কোন জায়গা জিজ্ঞাসা খোয়াই। আমি তারপরে কইছি খোয়াই চাম্পাহাওর। ও আচ্ছা, তুমি একটু চাঁদা দিয়া যাও কইছে আমার। আচ্ছা যাই হোক, চাঁদা তো দিতেই পারে। তার এই সময় আমার কাছে চাঁদার অ্যামাউন্ট পড়ছে না। যে চাঁদার অ্যামাউন্ট আমি আমি তারা লেখতেছে, এই সময় আমি গিয়ে দেখছি, দেখবার পরে আমাকে পাঁচশো টাকা অ্যামাউন্ট দিছে। পাঁচশো টাকা অ্যামাউন্ট দিবার পরে আমি এরারও কইছি, আরে দাদা এটা কি লেখছেন? আমি কইছি পাঁচশো টাকা তো আমি দিতে পারতাম না, কারণ আমি তারা এটাও কইছি গাড়ি চালাইয়া কত টাকা পায়, তো পাঁচশো টাকা দিতে পারতো না, হ্যাঁ দিওনে লাগবো, নাহলে হয়তো না। এটা এটা ওই যে ব্যক্তি চাঁদা তুলতেছে তা তা করছে সিন্ডিকেটের ইউনিট, কারণ এখানে তো বুকে তো নাম লেখা নেই না, আমি কার কার নাম কে কোনখানে কি তাই তো জানি না।
কে কইছে কথাটা? কে কইছে? মানে কারা কারা চাঁদা তুলতে আসলো?
তাও পাবলিক আসলে এখানে গাড়ি অ্যাসোসিয়েশনে তার কাছে ফাইল আসলো।